এটা হচ্ছে মার্কাজ মসজিদ জাকার্তায়।
Al Muttaqin, Masjid Jami Al Muttaqin, Al Muttaqin.
মসজিদের নাম হচ্ছে মসজিদ জামিআল মুত্তাকিন। চলেন আপনাদেরকে ভিতরে নিয়ে দেখাবো ইনশাআল্লাহ। বা বাহির থেকে মসজিদের গম্বুজটা দেখা যাচ্ছে।
Assalamualaikum Ustaz.
শোনেন, মূলত এটা হচ্ছে মসজিদের জায়গা। এখান থেকে পুরাটা হচ্ছে মসজিদের জায়গা। এখানে গাড়ি রাখা হয়েছে। এই
Jadikan sebab hidayah ya Allah
মসজিদে আমরা এখন ঢুকবো। গত বছর শুধু এতটুকু ছিল, এই বছর এতটুকু বাড়ানো হয়েছে, আরো অনেক কিছু উন্নত হয়েছে এই বছর। দেখাচ্ছি আপনাদেরকে। এটার ওই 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 পাশটা দিয়ে হচ্ছে মাদ্রাসা। এই যে এরা হইলো মাদ্রাসার ছাত্র। চলেন, এখানে ইস্তেকবাল রিসিপশনে থাকেন তিন চারজন সবসময়। আসসালামু আলাইকুম। আচ্ছা, এটা হচ্ছে মসজিদের ভিতরটা, খুবই সুন্দর মাশাআল্লাহ। এদিকে ঢুকতে হবে মনে হচ্ছে না। ও, এটা হচ্ছে মসজিদের ভিতরটা, তালিম চলছে। এটা হচ্ছে মসজিদের ভিতর, মার্কাজ মসজিদের মাশাআল্লাহ। শোনেন, আচ্ছা এই পাশটা দিয়ে, আচ্ছা এই পাশটা দিয়ে হচ্ছে বিদেশি মেহমানদের থাকার জায়গা, অনলি ফর ফরেন গেস্ট। আচ্ছা, আমি আসলে এখানে থাকি, এটার ভিতরে এসি আছে পুরোটা আলহামদুলিল্লাহ। আর এটা নতুন যুগ হয়েছে এই বছর দেখলাম, উরাং উরাং ট্রান্সপোর্টাসি, হ্যাঁ ট্রান্সপোর্টেশন স্পেস, এখানে তারা হেল্প করে।
Al-Ghazali
উনি বাংলাদেশে kapan pernah ke Bangladesh tahun berapa?
dua ribu tiga.
dua ribu tiga। উনি দুই হাজার তিন সালে বাংলাদেশে গেছিল। Siapa namanya Bapak?
Abdul Hadi.
Abdul Hadi. Ini apa? Sini apa? Ruang transportasi ya.
Nah, transportasi transportasi Al-Ghazali uh, markas Dhaka.
Oh ya, pintu geser. Hmm, Dhaka ya.
Hmm? Hmm?
Iya.
Kemana?
Nanti kita berbicara ya, sebentar ya. Nah, এই এটা এই বছর হয়েছে, গত বছর এটা ছিল না, এই বছর উন্নত করা হয়েছে।
এটা গত বছর বছর নতুন করা হয়েছে। এই পাশটাতে হচ্ছে আপনার অজুখানা, অজুখানা বা গোসল, গোসলখানা, ওয়াশরুম, টয়লেট। ওই পাশে যেমন দেখেন, এই এই পাশটা তো এই পাশটাও নতুন করা হয়েছে। হ্যাঁ, তিন বছর আগে যখন আসছিলাম এখানে কিছু ছিল না, এই পাশটা এই বছর নতুন করা হয়েছে। এখানে বিভিন্ন শাখা করা হয়েছে আর কি, বিভিন্ন শাখা আছে যারা বিভিন্ন ক্ষেত্রে হেল্প করেন। এটা হচ্ছে রুয়াং খিদমা ডাইনিং হল ফর, এটা হচ্ছে এটা হচ্ছে ডাইনিং ডাইনিং রুম। আর এটা হচ্ছে, ও তার মানে এটা হচ্ছে ডাইনিং রুম স্পেশাল মেহমানদের জন্য। এটা হচ্ছে পাবলিক কিচেন, এটা সকলের জন্য আর কি, দাপুর রুম বলা হয় সকলের জন্য এটা, মানে ইন্দোনেশিয়ান জন্য। ডাইনিং হল প্রভিন্স, মানে এটা মূলত ওয়াশ, কি বলে এটাকে, কি বলে ডাইনিং ডাইনিং। আর এই রুমটা হচ্ছে ভিসা সেকশন, তারা ভিসার ক্ষেত্রে সহযোগিতা করেন বাইরে গেলে। আর এই আর কি, এই রুমটাতে শুধুমাত্র ফরেনের ফরেনাররা থাকেন, এই রুমটাতে এসি আছে। তাই কি হইল মার্কাজ মসজিদ সংক্ষেপে ইন্দোনেশিয়াতে অসাধারণ মার্কাজ মসজিদ, মাশাআল্লাহ। আজকে বুধবার, অক্টোবরের এক তারিখ দুই হাজার পঁচিশ।